নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রথযাত্রার আগেই বাড়ি থেকে বার করে দিন এই পাঁচটি জিনিস। বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই পাঁচটি জিনিস কি কি এবং ঠিক কিভাবে বাড়ি থেকে বার করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই বছর দু হাজার চব্বিশে রথযাত্রা পড়েছে সাতই জুলাই। বন্ধুরা, সবাই কিন্তু এই রথযাত্রার আগে অবশ্যই করে বাড়ি থেকে এই পাঁচটি জিনিস একেবারেই বার করে দেবেন। এই পাঁচটি জিনিস যদি রথযাত্রার আগে বাড়ি থেকে বার করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়ি থেকে সকল বাধা বিঘ্ন, অশান্তি, দুর্ভাগ্য একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, রথযাত্রার দিন কিন্তু প্রত্যেক বাড়িতেই জগন্নাথ দেব বিরাজ করে, অর্থাৎ বন্ধুরা জগন্নাথ দেব বিরাজমান হয়। সেই জন্যে রথযাত্রার দিন কিন্তু প্রত্যেক বাড়িতেই জগন্নাথ দেব সহ বলরাম এবং সুভদ্রা একত্রে পূজা করা হয়। এই রথযাত্রার দিন যদি বাড়িতে জগন্নাথ দেবকে ভালো করে পূজা করা যায়, তাহলে কিন্তু বাড়ি থেকে সকল প্রকার বাধা বিঘ্ন একেবারেই দূর হয়ে যায়। জগন্নাথ দেব কিন্তু সব কিছু একেবারেই দূর করে দেয়। আসি বন্ধুরা এবার মূল পর্বে। এমন কি জিনিস যা এই রথযাত্রার আগে বাড়ি থেকে বার করে দেওয়া অত্যন্ত শুভ। এই পাঁচটি জিনিস অবশ্যই করে আপনাদের বাড়ি থেকে একেবারেই দূর করে দেবেন। সবথেকে প্রথমেই যে জিনিসটা রয়েছে তা হচ্ছে বন্ধুরা, বাড়ির মধ্যে থাকা খারাপ টিভি বা খারাপ ফ্রিজ বা খারাপ যে কোনো কিছু ইত্যাদি। বাড়ির মধ্যে অনেক সময় খারাপ অনেক কিছুই থাকে। অনেক সময় বাড়ির মধ্যে দেখবেন বন্ধুরা খারাপ টিভিও থাকে বা খারাপ ফ্রিজ, এছাড়াও ইত্যাদি অনেক কিছু থাকে।
খারাপ জিনিসগুলি যদি আপনারা চান সারিয়ে ফেলতে পারেন, আর যদি সারাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আপনারা সেই সব খারাপ জিনিসগুলি বিক্রয় করে দিন বা বাইরে কোথাও রেখে আসুন। কারণ বন্ধুরা, খারাপ জিনিস বা নষ্ট জিনিস থেকেই কিন্তু অশুভ শক্তি সৃষ্টি হয় এবং বন্ধুরা, সেই অশুভ শক্তি বাড়ির মধ্যে সৃষ্টি হওয়া মানেই কিন্তু বাড়ির মধ্যে কখনোই আর উন্নতি হবে না, সব কাজে বাধা সৃষ্টি করবে এবং বন্ধুরা কর্মজীবনেও অনেক বাধা সৃষ্টি করবে। সেই জন্যে অবিলম্বে বাড়ির মধ্যে থাকা খারাপ জিনিসপত্র অবিলম্বে বাইরে বিক্রয় করে দিন। বন্ধুরা, এছাড়াও দ্বিতীয় যে জিনিসটা রয়েছে তা কিন্তু অবশ্যই করে বাইরে বার করে দিতে হবে। এই জিনিসটি সবার বাড়িতেই কম বেশি থাকে, অনেকেই বা এই জিনিসটির আসল ব্যাপার জানে না। এই জিনিসটি হচ্ছে বন্ধুরা, বাড়ির মধ্যে কিন্তু কখনোই ভাঙা আয়না একেবারেই রাখবেন না। অনেকের বাড়িতেই কিন্তু ভাঙা আয়না ব্যবহার করা হয়। আয়নার যে কোনো একটি দিক ভেঙে গেছে কিন্তু আয়নাটা একেবারেই গোটা রয়েছে, অনেকেই সেই আয়না কিন্তু ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও সেই আয়না একেবারেই ব্যবহার করবেন না। কারণ বন্ধুরা, ভাঙা আয়না থেকেই কিন্তু নেগেটিভ এনার্জি তৈরি হয় এবং সেই ভাঙা আয়নায় দেখে যদি আপনারা প্রত্যেক দিন দেখেন তাহলে কিন্তু আপনাদের কখনোই দুর্ভাগ্য কাটবে না, দুর্ভাগ্য সর্বদাই আপনাদের সাথে থাকবে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে চেষ্টা করবেন ভাঙা আয়না কিন্তু একেবারেই বাড়ি থেকে বার করে দেওয়ার। কারণ বাড়ির মধ্যে ভাঙা আয়না প্রত্যেক দিন আপনারা যদি দেখেন আপনাদের কর্মজীবন এবং আপনাদের বাড়িতেও কখনোই উন্নতি হবে না। বাড়ির মধ্যে সর্বদাই কিন্তু অশুভ শক্তি বিরাজ করবে। সেই জন্যে অবিলম্বে বাড়ির মধ্যে থাকা যে কোনো ভাঙা আয়না অবশ্যই করে বাইরে ফেলে দিয়ে আসবেন। এরপরে বলি বন্ধুরা, তৃতীয় অর্থাৎ তিন নম্বর যে জিনিসটি বাইরে বার করে দিতে হবে, এই জিনিসগুলি বাড়িতে কিন্তু রাখা একেবারেই উচিত নয়। এই জিনিসগুলি বাইরে থাকলেই কিন্তু তবেই বাড়িতে অনেক উন্নতি হবে। এই জিনিসটি হচ্ছে বন্ধুরা বাড়ির মধ্যে থাকা ছেঁড়া জামা কাপড় এবং ছেঁড়া জুতো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অনেক বাড়িতে কিন্তু এক জায়গায় ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জুতো থাকে।
কারণ বন্ধুরা, সেই ছেঁড়া জামা কাপড় বা ছেঁড়া জুতো থেকেই কিন্তু অশুভ শক্তি সৃষ্টি হবে এবং যার ফলে আপনাদের বাড়িতে কখনোই কিন্তু উন্নতি হবে না। সেই জন্যে বন্ধুরা, অবিলম্বে সেই ছেঁড়া জামা কাপড় বা ছেঁড়া জুতো, আরও ছেঁড়া অনেক কিছু থাকলে ইত্যাদি সব কিছু নিয়ে আপনারা বাইরে ফেলে দিয়ে আসবেন বা যে কোনো একটি জায়গায়, যে জায়গাতে আপনারা সব কিছু নোংরা জিনিস রাখেন সেই জায়গায় কিন্তু একেবারেই রেখে দেবেন, কিন্তু সেটা বাড়ির মধ্যে ভুল করেও রাখবেন না। এই জিনিসগুলি যদি বাড়ি থেকে বার করে দেন তাহলে দেখবেন আপনার বাড়িতে কখনোই কিন্তু অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, অশুভ শক্তির নাশ হবে। কারণ ভগবানেরা সর্বদাই দেখবেন বন্ধুরা পবিত্র বাড়ি বা একেবারেই গোছানো বাড়িতে থাকতে পছন্দ করেন এবং বাড়িঘর যদি পরিষ্কার থাকে তবেই কিন্তু বাড়ির মধ্যে সমস্ত দেবদেবীর বসবাস হবে, যার ফলে দেখবেন বন্ধুরা বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করবে না এবং আপনার বাড়ি থেকে সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। যেমন প্রত্যেক বাড়িতেই থাকে আর্থিক সমস্যা, টাকা পয়সা টানাটানি, সেই সবগুলি দেখবেন বন্ধুরা জগন্নাথ দেবের আশীর্বাদে একেবারেই দূর হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি বলবো পাঁচ নম্বর। পাঁচ নম্বর এই জিনিসটি প্রত্যেক বাড়িতেই কম বেশি ব্যবহার করা জিনিস। এই জিনিসটি কিন্তু বন্ধুরা এই রথযাত্রার আগে অবশ্যই করে বাইরে বার করে দিয়ে আসবেন। এই জিনিসটি বাড়িতে থাকা মানেই অত্যন্ত খারাপ, যার ফলে বাড়ির পরিবেশ নষ্ট করে এবং বাড়ির মধ্যে কিন্তু অশুভ শক্তি বাসা বাঁধে এবং তার ফলে বাড়িতে কখনোই উন্নতি হয় না। এই জিনিসটির নাম হচ্ছে বন্ধুরা মাটির কলসি বা মাটির হাঁড়ি। অনেক বাড়িতে মাটির কলসি থাকে বা হাঁড়ি থাকে বা মাটির অনেক কিছুই থাকে। বাড়িতে মাটির কলসি বা হাঁড়ি থাকা কিন্তু ভালো, কিন্তু বন্ধুরা সেই সব কলসি বা হাঁড়ি যদি ভেঙে যায় বা হাঁড়ির কোনো এক কোণ যদি ভেঙে থাকে, সেই হাঁড়িটা নিয়ে যদি আপনারা ব্যবহার করেন তা কিন্তু অত্যন্ত খারাপ। কারণ বন্ধুরা ভাঙা কোনো কিছু জিনিস নিয়ে কিন্তু একেবারেই আপনারা ব্যবহার করতে পারবেন না, কারণ সেই সব খালি কলসি বা সেই সব খালি হাঁড়ি বা ভাঙা হাঁড়ি যদি বাড়ির মধ্যে থাকে সেইখান থেকেই কিন্তু আপনার বাড়ির বাস্তুর দোষ সৃষ্টি হয় এবং বাড়ির মধ্যে অশুভ শক্তি সর্বদাই থাকে, যার ফলে বন্ধুরা বাড়ির লোকজনেদের শরীর স্বাস্থ্য খারাপ থাকবে এবং বাড়িতে কোনোভাবেই আর্থিক উন্নতি হবে না। সর্বদাই দেখবেন বাড়ি থেকে সমস্ত টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, সেই জন্যে বন্ধুরা, বাড়ির মধ্যে অপ্রয়োজনীয় জিনিস যেমন খালি কলসি বা ভেঙে গেছে কলসিটা আপনারা কোনো না কোনো কাজের জন্যে রেখে দিয়েছেন, আপনারা অবশ্যই করে সেই সব ভাঙা কলসি, ভাঙা হাঁড়ি ইত্যাদি জিনিস বাইরে ফেলে দিয়ে আসবেন বা বাইরে রেখে দেবেন, কিন্তু বাড়ির মধ্যে রাখবেন না। ভাঙা কলসি থেকেই কিন্তু অশুভ শক্তি সৃষ্টি হয়, যার ফলে আপনাদের বাড়ির ক্ষতি হতে পারে। বন্ধুরা, এই কাজগুলি বা এই পাঁচটি জিনিস কিন্তু রথযাত্রার আগেই বাড়ি থেকে বার করে দেবেন, তবেই দেখবেন আপনাদের বাড়িতে অনেক উন্নতি হচ্ছে। তার সঙ্গে বন্ধুরা জগন্নাথ দেবের আশীর্বাদও পাবেন। জগন্নাথ দেব কিন্তু এই রথযাত্রার দিন আপনার বাড়িতে বিরাজমান হবে। বাড়িতে কিন্তু এই রথযাত্রার দিন খুব ভালো করে জগন্নাথ দেব সহ সব দেব দেবীকে ভালো করে পূজা করবেন এবং ভোগ নিবেদন করবেন, আরতি করবেন। তবেই দেখবেন বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থের প্রাপ্তি হবে। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ দেবের জয় হোক। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।